আসসালামু আলাইকুম। আজকে আপনাদেরকে আমি গরুর মাংসের ভর্তা করে দেখাবো। আজকে আমি রান্না করা মাংস দিয়ে ভর্তা বানাবো। এখানে আমি বাসায় রান্না করা ছিল, সেখান থেকে আমি তিন পিস রান্না করা মাংস আমি তুলে নিয়েছি। এখন আমি যতটা সম্ভব ছোট ছোট করে ছাড়িয়ে নিয়েছি, দেখতে পাচ্ছেন। এখন ভর্তা বানানোর জন্য চুলায় আমি প্যান বসিয়ে দিলাম। এখানে তিন টেবিল চামচের মতো সরিষা তেল দিয়ে দিয়ে গরম করে নিয়েছি। এখন আমি প্রথমে শুকনা মরিচগুলি ভেজে নেব। শুকনা মরিচগুলি হালকা পোড়া পোড়া করে ভেজে নিতে হবে। এবং আপনারা শুকনা মরিচটা যখন ভাজবেন, বোটা সহ ভাজবেন, তাহলে শুকনা মরিচটা অনেকক্ষণ মচমচে থাকবে, নেতিয়ে যাবে না। তো পোড়া পোড়া হয়ে গেছে, এখন আমি তুলে নেব। শুকনা মরিচটা মাঝারি আছে, আমি দু তিন মিনিট ভেজে হালকা পোড়া পোড়া করে নিয়েছি। এখন আমি তুলে নিচ্ছি। এবং অবশিষ্ট তেলে আমি বাকি জিনিসগুলো ভেজে নেব। এখানে আমি এখানে হাফ চামচের মতো আদা কুচি, হাফ চামচের মতো রসুন কুচি দিয়ে দিলাম। প্রথমে আমি আদা কুচি দিয়ে দিচ্ছি, রসুন কুচি দিয়ে দিলাম হাফ চামচের মতো। দিয়ে আমি এক মিনিটের মতো অল্প আছে ভেজে নিচ্ছি আদা রসুন কুচিকে। ভেজে নেওয়ার পর এখানে আমি হাফ কাপের মতো পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি। দিয়ে পেঁয়াজ কুচিটাকে আদা রসুনের সাথে আমি ভেজে হালকা ব্রাউন কালার করে নেব। আমার চ্যানেলে যারা নতুন, প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন। আর আমার ভিডিওগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে, আমার রেসিপিগুলো যদি আপনাদের কাজে লাগে, তাহলে আমার ভিডিওটাতে লাইক দিবেন, কমেন্টস করবেন। আর আমার সম্ভব হলে আমার রেসিপিগুলি আপনারা শেয়ার দিবেন। পেঁয়াজগুলি হালকা ব্রাউন কালার করে ভেজে নিয়েছি, এখন আমি তুলে নিচ্ছি। আপনারা চাইলে ভর্তাটা কাঁচা পেঁয়াজ দিয়েও করতে পারবেন। আর যদি মনে করেন যে আপনারা একটু এটা রেখে খাবেন, তাহলে একটু ভেজে নেবেন, তাহলে ভর্তাটা অনেক সময় ভালো থাকবে। ভর্তা বানানোর জন্য একটা প্লেটে প্রথমে শুকনো মরিচগুলি বোটা ছাড়িয়ে নিয়ে নিলাম। নিয়ে এখানে হাফ চামচের মতো লবণ দিয়ে দিলাম, যেহেতু মাংসের লবণ ছিলই, রান্না করা মাংস যেহেতু, সেই অনুযায়ী আমি এখন লবণ দিচ্ছি। আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী লবণটা দিবেন। আর আপনারা যদি ঝাল একটু বেশি খান তাহলে শুকনো মরিচটা বাড়িয়ে দিবেন। প্রথমে শুকনো মরিচটা লবণের সাথে চটকে নিলাম। এখন এক টেবিল চামচের মতো সরিষার তেল দিয়ে দিচ্ছি। সরিষার তেলটা খুব ভালো করে পেঁয়াজ শুকনো মরিচের সাথে মাখিয়ে নিচ্ছি। মাখিয়ে এখন কাঁচামরিচ কুচি দিয়ে দেবো। এখানে দু তিনটার মতো কাঁচামরিচ কুচি দিয়ে দিয়েছি। দিয়ে এখন খুব ভালো করে মাখাচ্ছি। সব কিছু মাখানো হয়ে গেলে এখন গুঁড়ো করে নেওয়া গরু মাংসগুলি দিয়ে দিচ্ছি। আপনারা চাইলে মাংসটা পাটায় বেটে নিতে পারেন। আমি পাটায় বাটিনি, একটু যতটা সম্ভব আমি ছোট ছোট করে ছাড়িয়ে নিয়েছি। এখন সমস্ত কিছু মাংসের সাথে মাখিয়ে নিচ্ছি, একটু চটকে চটে মাখাচ্ছি। মাখানো হয়ে গেছে। এখন পরিমাণ মতো ধনে পাতা কুচি দিয়ে দিচ্ছি, দিয়ে আবার একটু মেখে নিচ্ছি। তো তৈরি হয়ে গেল গরু মাংসের ভর্তা। এই ভর্তাটা গরম ভাতের সাথে ভীষণ ভালো ভালো লাগে। আপনারা পোলাওয়ের সাথেও খেতে পারবেন, রুটি পরোটার সাথেও খেতে পারবেন। আশা করি আমার এই ভর্তা রেসিপিটা আপনাদের অনেক ভালো লেগেছে। ভালো লাগলে আপনারা অবশ্যই বাসায় এটা ট্রাই করবেন এবং জানাবেন কেমন লেগেছে খেতে। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ।